Hello friends, welcome back my another daily blog. তো আমি আমার বন্ধু রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে যাচ্ছি একটা ছোট্ট মানুষের সাথে দেখা করতে। তো যার বাড়িতে যাচ্ছি সে খুব রসগোল্লা খেতে ভালোবাসে, তার জন্য স্পেশালি মিষ্টির দোকানে এসেছি রসগোল্লা নিতে। তো মিষ্টিটা নেওয়া হয়ে গেছে। তো দোকানের যে কাকু ছিল তারা আমাদের আমার আমার বন্ধুর জন্য দুটো মিষ্টি দিয়েছে ফ্রিতে। আর এখানে মিষ্টি নিয়ে অটোতে উঠেও গেছি। তো এবার আমরা যাব। আর হচ্ছে গিয়ে ও মেনলি যাচ্ছি ফেসবুকে একটা কন্টেন্ট ক্রিয়েটারের বাড়িতে, ঠিক আছে? তোমরা দেখলেই বুঝতে পারবে যে কার বাড়িতে যাচ্ছি, কারণ ওকে তোমরা কম বেশি চেনো। তার অটো থেকে নেবে এখানে হনুমান মন্দির ছিল, নমস্কার করে এখন চলে এসেছি ওর বাড়িতে। তো বাড়িতে ঢুকে প্রথমে আমি দিদিটাকে মিষ্টিটা দিয়ে দিয়েছি, তারপরে তো আসবে আসল মানুষজন। তো এখানে মানুষটা চলে এসেছে। এ হচ্ছে ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের ছোট সদস্য কুট্টুস। মানে এতটা কিউট দেখতেও, আমি ওর সাথেই প্রথমবার মিট করছি। এর আগে আমি ওকে ইউটিউবে বা ফেসবুকে দেখেছি। মানে এতটা সুইট, এতটা কিউট কোনো বাচ্চা হতে পারে সেটা ওকে সামনে থেকে না দেখলে বোঝাই যেত না। মানে যে দিদির বিহেভিয়ার যেমনি ভালো, শুধু দিদি বলে না, দিদি দাদা বিহেভিয়ার খুব ভালো, খুবই ভালো। মানে আমরা যে গেছি, মানে আমাদেরকে ওরমভাবে দেখেইনি ওরা। তো যাই হোক, তারপরে এখানে আমি ওকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, সে তো আমার কাছে আসবেই না। আমি ওকে চকলেট দেওয়ার পরও আমার কাছে আসতে চাইছে না, তো ওকে রীতিমতো জোর জবরদস্তি করে আমি নিয়েছি। গেছি যখন, তো ওকে তো আমি নিয়েই ছাড়বো, এরকম একটা ব্যাপার। মানে এতটা কিউট দেখতে, মানে ছোট্ট বাচ্চাকে আমি না নিয়ে কী করে থাকি বলো তোমরা?
এবার তুমি আমার কাছে আসবে না?
তো এখানে আমি ওকে নিয়ে অনেক মানে অনেকক্ষণ ধরে ভোলানোর চেষ্টা করছি যাতে ও আমার কাছে থাকে। তো এখানে তোমাদেরকে হাই করছে।
ওইগুলোতে এক্সপার্ট আছে, পারে এগুলো হাই করতে।
প্রচুর ফেসবুকে মানে ফেসবুকে যতবার ওর ভিডিও দেখেছি, ও প্রচণ্ড কথা বলে, প্রচণ্ড কথা বলে যাকে বলে, মানে টকেটিভ বাচ্চা।
হুম। মিমি।
কি নাম? কি নাম? মনীষা।
ওর বাবা, কি বলো, আমার নাম বলো কি?
মনীষা। কি নাম? কি জ্বলছে?
কি ঝুলছে?
মিমির নাম কি বলতো?
আমার নাম, আমার নাম কি?
মনীষা।
আমার নাম, আমার নাম কি?
লাইট জ্বলছে। হ্যাঁ।
এটা এটা অরেঞ্জ কালার। এটা এই কালার, তুমি বলো এটা কি কালার? বলো ব্লু। আমার নামটা একবার বলো বাবু, বলো প্রণ, প্রণ মিতা।
কত সুন্দর এখানে নামটা আমার বললো, বলার পর তারপর টাটা করতে বলছে, টাটাও করছে আর ফ্লাইং কিসও দিচ্ছে।
ফ্লাইং কিস দিয়ে দাও।
মানে এতটাই সুইট, ওকে তো ছেড়ে আসতেই ইচ্ছা করছিল না।
পাপাকে টাটা করে দাও।
তো যাই হোক, বাড়ি যখন আসতে হবে সেই জন্য ওকে টাটা করে বাড়ির দিকে চলে এসেছি। বাড়িতে আস্তে আস্তে দেখি সেদিনকার যে মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, রাধাকৃষ্ণের মন্দির, তো সে রাধাকৃষ্ণের মন্দিরে একজন কেক দিয়ে গেছে। তো কেকটাই প্রসাদ হিসাবে দিচ্ছে, কেক, মালপোয়া আর বড়া। এখানে প্রসাদ নিচ্ছি, মানে প্রসাদটা যে আজকের আমি পাবো, মানে এটা সত্যি ভাগ্যের বিষয়। মানে আমি কুট্টুর সাথে যবে যখন থেকে দেখা করে এসেছি তখন থেকে যা হচ্ছে ভালোই হচ্ছে। তো এখানে বাড়িতে এসে বাবাকে প্রসাদটা দিয়ে দিলাম, তার বন্ধুটাকে ঘরে বসিয়ে আমি ওকে ড্রেসগুলো দেখাচ্ছিলাম, একটা একটা করে দেখাচ্ছি। আর সেদিনকার যে শাড়ির দোকানটা দেখিয়েছি, সেই শাড়ির দোকান থেকে আমি তিনটে শাড়ি কিনেছি। ফার্স্ট হচ্ছে এই শাড়িটা, আর সেকেন্ড শাড়িটা হচ্ছে এটা। এটা স্পেশালি আমি মায়ের জন্য নিয়েছি, মানে আমার দেখে একবারেই পছন্দ হয়ে গেছে। আর মাকে দেওয়া মানে আমার নিজের পরা, তো সেটা ভেবেই আমি শাড়িটা নিয়েছি। আর থার্ড হচ্ছে এই শাড়িটা। আমার থার্ড শাড়িটা ওর মানে আমার বন্ধুটার খুব পছন্দ হয়েছিল বলে ও সেম শাড়ি নিয়েছে, বাট কালারটা অন্য। তো এখানে মা ওকে খেতে দিয়ে দিয়েছে। আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ ফলো করো ফেসবুকে আর কমেন্ট করো। টাটা।